নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো রুই মাছের কালিয়া।
রুই মাছের কালিয়া করার জন্য এখানে আমি কিছু রুই মাছের দাগা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। মাছের গায়ে ভালো করে লবণ হলুদগুলো আমি মাখিয়ে নেব। মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে খানিকটা তেল গরম বসিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো এবার আমি উল্টে দেব। মাছগুলো উল্টে দিয়েছি। উল্টো পিঠটা ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। একে একে মাছগুলো এবার আমি তুলে নেব। তেলের মধ্যেই একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো একটু চিড়ে, আর দিয়ে দেবো কিছু সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভাজবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর পেঁয়াজের যে জলটা সেটাও বেরিয়ে আসবে। পেঁয়াজটা কিছুক্ষণ ধরে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এতে আমি এক চামচি মতো আদা রসুন দুটো একসঙ্গে পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে খানিকক্ষণ ধরে আবার ভেজে নেব। আদা রসুনটা কিছুক্ষণ একটু ভাজা ভাজা মতো করে নেব। রসুনটা ভাজা হয়ে এলে এতে আমি একটা কাঁচা লঙ্কা চার ফালি করে দিয়ে দেবো। একটা গোটা টমেটো কুচি করে রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে পেস্টটা মিশিয়ে নেব। এক চামচি মতো হলুদ দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, এক চামচি মতো ধনিয়া গুঁড়ো, এক চামচি মতো জিরের গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা। মশলাটা এবার ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে কিছু আলু কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এতে কাঁচা আলু দিয়ে দিলাম, কেননা মশলাটা কষা হওয়ার মধ্যে আলুটাও আমার কষা হয়ে যাবে। কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষার পর আর রান্নায় ব্যালেন্স আনার জন্য আমি এখানে দুই চারটার মতো চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবারও কিছুক্ষণ মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। গায়ে থেকে কিন্তু তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খাবেন তেমনি জল দেবেন। আমি এখানে এক গ্লাস মতো জল দিচ্ছি, বড় গ্লাসে। ঝোলটা কিছুক্ষণ টকবক করে ফোটা ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের জন্য আমি ঝোলটা ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এতে আমি এবার এক চামচি মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। আলুগুলোও কিন্তু আবার সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে। রুই মাছের কালিয়া কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি এবার নিভিয়ে দেব। রুই মাছের কালিয়া কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।